শ্রমকোড বাতিল, দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ সহ ৯ দফা দাবির ভিত্তিতে জেলাশাসকের মাধ্যমে মুখ্য সচিবের নিকট ডেপুটেশন প্রদান করল ত্রিপুরা প্রদেশ কিষাণ ও অসংগঠিত শ্রমিক কংগ্রেস। এই কর্মসূচিকে সামনে রেখে এদিন রাজধানীতে এক মিছিল সংগঠিত করা হয়। রাজ্যের ৮ জেলাতেই শনিবার মিছিল সহ ডেপুটেশন প্রদান কর্মসূচি গ্রহণ করে কংগ্রেস দল। দেশের শ্রমিকদের স্বার্থ সুরক্ষার জন্য স্বাধীনতার পর ২৯টি আইন লাগু করা হয়, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার এই ২৯টি শ্রমিক স্বার্থ সংশ্লিষ্ট আইন বাতিল করে ৪টি শ্রম কোড চালু করে। গত ২১ নভেম্বর থেকে সারা দেশে ৪টি শ্রম কোড লাগু হয়। দেশের ৯০% শ্রমজীবী মানুষকেই এই শ্রম কোডের বাইরে রাখা হয়। এর বিরুদ্ধে সারা দেশে গর্জে উঠেছে কিষাণ কংগ্রেস এবং অসংগঠিত শ্রমিক কংগ্রেস। শনিবার ত্রিপুরা প্রদেশ কিষাণ এবং অসংগঠিত শ্রমিক কংগ্রেসের যৌথ উদ্যোগে এই কালা শ্রম কোড বাতিল সহ ৯ দফা দাবির ভিত্তিতে রাজ্যব্যাপী জেলা শাসকদের মাধ্যমে মুখ্য সচিবের নিকট স্মারকলিপি প্রদান করা হয়। রাজধানীতে এই উপলক্ষে একটি মিছিল সংগঠিত করা হয়। রাজধানীতে এই মিছিলের নেতৃত্বে ছিলেন ত্রিপুরা প্রদেশ কিষাণ এবং অসংগঠিত শ্রমিক কংগ্রেসের নেতৃবৃন্দ সহ প্রদেশ কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী, পশ্চিম ত্রিপুরা জেলা কংগ্রেস কমিটির সভাপতি সহ অন্যান্য নেতৃবৃন্দ। এই কর্মসূচি প্রসঙ্গে প্রদেশ কংগ্রেস প্রবক্তা প্রবীর চক্রবর্তী জানান, ৪টি শ্রমকোড চালু হওয়ার ফলে শ্রমজীবী মানুষরাই নয়, কৃষিজীবী থেকে শুরু করে বেকারদের ভবিষ্যৎ ভয়ঙ্কর অনিশ্চয়তার সম্মুখীন। প্রবীণদের ভবিষ্যৎ বলে কিছু থাকবে না। তিনি আরো জানান, এই ধরনের শ্রম কোড চালু করার ফলে সাংবাদিকদের অধিকার পর্যন্ত লুণ্ঠিত হবে। তাই এই কালা শ্রম কোড বাতিল সহ ৯ দফা দাবির ভিত্তিতে এদিন প্রদেশ কিষাণ কংগ্রেস এবং অসংগঠিত শ্রমিক কংগ্রেসের উদ্যোগে জেলাশাসকের মাধ্যমে রাজ্যের মুখ্য সচিবের নিকট ডেপুটেশন প্রদান করা হচ্ছে।
আপনারা সবাই অবগত আছেন যে গত 21শে নভেম্বর থেকে দেশে জানিয়ে দেশের শ্রমজীবী মানুষ, কৃষিজীবী মানুষ, বেকার যুব সমাজ সকলেই উদ্বিগ্ন ছিল, প্রতিবাদ মুখর ছিল যে আমাদের দেশের স্বাধীনতার পর থেকে প্রচলিত শ্রমজীবী মানুষের স্বার্থে যে 29টা শ্রম আইন, এগুলিকে মোদিজি পরিবর্তন করে প্রধানত কর্পোরেট এবং সাম্প্রদায়িক শক্তি যে গাঁটছড়া, এই তাদের স্বার্থে শ্রম কোড, 4টি শ্রম কোড করার যে উদ্যোগ, তার বিরোধিতা করে আসছে। সংসদে তাদের সংখ্যাগরিষ্ঠতার জোরে একে পাশ করিয়ে নেওয়ার পর গত 21 তারিখ তা লাগু করেছে। এটা দেশের শ্রমজীবী 90% মানুষকেই এই আইনের আওতার বাইরে রেখে দিয়েছে। আমি খুব সংক্ষেপে যেটা বলতে চাই, এতে যারা ক্ষতিগ্রস্ত হবে শুধু শ্রমজীবী মানুষ না, কৃষিজীবী মানুষ, বেকারদের ভবিষ্যৎ একেবারে ভয়ঙ্কর অনিশ্চয়তা সৃষ্টি হবে। প্রবীণদের ভবিষ্যৎ বলে কিছু থাকবে না। উপরন্তু আপনারা যারা সংবাদ মাধ্যমের সাথে আছেন, আপনাদের জন্য এই আইনে যেটা করা হয়েছে সেটা হচ্ছে
মিছিলটি কংগ্রেস ভবনের সামনে থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পশ্চিম জেলার জেলা শাসকের কার্যালয়ের সামনে গিয়ে সমাপ্ত হয়। সেখান থেকে 6 সদস্যের একটি প্রতিনিধি দল পশ্চিম জেলার জেলা শাসকের সাথে দেখা করে তার হাতে 9 দফা দাবি সম্মিলিত স্মারকলিপি তুলে দেন। এদিন রাজ্যের 8 জেলাতেই একই ধরনের কর্মসূচি সংঘটিত করা হয়। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।